ফ্যাসিস্ট আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ও ইসি কর্তৃক নিবন্ধন বাতিলের ঘোষণায় আনন্দ মিছিল করেছে বাংলা ব্লকেড। নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় এই আনন্দ মিছিলের আয়োজন করা হয়। এতে যুক্তরাষ্ট্র বিএনপি নেতৃবৃন্দ ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে। সম্প্রতি Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। পরবর্তীতে ইসিও তাদের নিবন্ধন বাতিল করে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের কার্যক্রমের নিষিদ্ধের খবরে উচ্ছ্বসিত যুক্তরাষ্ট্রের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নিউ ইয়র্ক সিটিতে আয়োজন করা হয় আনন্দ মিছিলের। বাংলা ব্লকেড নামে একটি সংগঠন এই মিছিল ও আলোচনা সভার আয়োজন করে। এতে সভাপতিত্ব করেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক কোষাধ্যক্ষ জসিম ভূঁইয়া।
আমরা সবাই আনন্দিত এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা ধন্যবাদ জানাই এই শেখ হাসিনা কুখ্যাত তার দল সহকারে তার দলের সব কর্মকাণ্ড নিষিদ্ধ করার জন্য। আমরা আজকে যুক্তরাষ্ট্র বিএনপির অসংখ্য নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে যুক্তরাষ্ট্র বাংলা ব্লকের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
প্রধান অতিথি ছিলেন বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য গিয়াস আহমেদ। এ সময় তিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ, শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার কঠোর সমালোচনা করেন।
এই মানবতা বিরোধী আইনে আওয়ামী লীগ জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল, তার চেয়েও সেই আইনেই এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আরো আগেই উচিত ছিল। সকল ছাত্র জনতার দাবির মুখে এই সরকার এই ফ্যাসিবাদী স্বাধীনতা বিরোধী আওয়ামী লীগকে, আওয়ামী লীগের কার্যকলাপকে নিষিদ্ধ করেছে। তবে আমাদের দাবি, আমাদের এই প্রবাস থেকে আমরা বলতে চাই, মার্কিন যুক্তরাষ্ট্রের এই নিউ ইয়র্ক থেকে আমরা বলতে চাই যে আওয়ামী লীগকে দলগতভাবে নিষিদ্ধ করা উচিত। বাকশালের মাধ্যমে গণতন্ত্র হত্যা করেছে, ৭১-এর যে চেতনা, মূল চেতনা হত্যা করেছে। আবার সেই শেখ হাসিনা এই ১৬টি বছর Bangladesh এর মানুষের উপর জগদ্দল পাথরের উপর পাথরের মতো চেপে থেকে জনগণকে নিষ্বাসিত করেছে, হত্যা করেছে, গুম করেছে, লক্ষ লক্ষ ডলার বিদেশে পাচার করেছে।
অন্যদের মধ্যে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির আরেক সদস্য জিল্লুর রহমান জিল্লু।
Bangladesh এর মানুষ ভিন্ন সিদ্ধান্ত নিয়েছে। Bangladesh এর মানুষ স্বৈরাচারের রাজনীতি নিষিদ্ধ করে দিয়েছে এবং বেগম খালেদা জিয়াকে Bangladesh এর মানুষ সর্বদলীয় ঐক্যের প্রতীক হিসাবে নির্বাচিত করেছে। আমি আজকের এই সংবাদ কর্মীদের মাধ্যমে আরও একটা দাবি করব নির্বাচন কমিশনের কাছে, যে 1952 সালে যে ভাষার জন্য আমরা আন্দোলন করেছিলাম, সালাম রফিক বরকত রক্ত দিয়েছিল উর্দু ভাষার বিপরীতে বাংলা ভাষাকে দমন করে উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার যে আন্দোলন হয়েছিল, সেই উর্দু ভাষার বিরুদ্ধে যে আমাদের আন্দোলন ছিল, উর্দু ভাষায় যেন আর কোনো রাজনৈতিক দলকে নিবন্ধন না দেওয়া হয়।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন নিউ ইয়র্ক স্টেট বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক রিয়াজ মাহমুদ।
বিপ্লবী প্রধান সমন্বয়ক জনাব জিল্লুর রহমান জিল্লু।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য আব্দুল লতিফ সম্রাট।
Bangladesh জাতীয়তাবাদী দল সকল অঙ্গ সংগঠন Bangladesh ব্লকেডের আহ্বানে এখানে আনন্দ মিছিলের জন্য সমবেত হয়েছে। আমরা বলতে চাই যেই গণতন্ত্রের জন্য আজ 53 বছর বহুত নেতা কর্মী শাহাদত বরণ করেছে।
আন্তর্জাতিক সম্পাদক ও যুক্তরাষ্ট্র যুব দলের সাবেক সাধারণ সম্পাদক আবু সাইদ আহমেদ, বিএনপি নেতা মোশাররফ সবুজ, জাসাস নেতা Jahangir Suhrawardy, Ebad Chowdhury, Abdus Sabur, Giasuddin, Khalqur Rahman, New York state BNP সাবেক যুগ্ম আহ্বায়ক Dewan Kawsar, AZM Jahangir, Saiful Khan Harun, Khorshed Alam, Mizanur Rahman Mizan, Atikul Ahad সহ অন্যরা। আলোচনার পর একটি আনন্দ মিছিল বের হয়। এ সময় নেতৃবৃন্দ জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজা প্রদক্ষিণ করেন। পরে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণায় মিষ্টি বিতরণ করা হয়। Sourav Imam, IBTV, New York.